দুই গালে।
Jhalakati তে ইউপি সচিব ও চেয়ারম্যানকে অপসারণ করার দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন বিক্ষুব্ধ জনতা। দিনের পর দিন পরিষদে গিয়ে নাগরিক সেবা না পেয়ে বিক্ষুব্ধ হয়ে উঠেছে Jhalakati র nalchity উপজেলার দুই নং mugar ইউনিয়ন পরিষদের সেবা বঞ্চিতরা। এলাকাবাসী অভিযোগ করে বলেন, সরকার পতনের পরে পরিষদের chairman পালিয়ে গেলেও ভারপ্রাপ্ত chairman ও সচিব সহ অন্যান্য কর্মচারীরা ঠিকমতো পরিষদে উপস্থিত হন না। এজন্য ইউনিয়নবাসীর ভোগান্তির শেষ নেই। এমনকি মহান বিজয় দিবসও পালন করেননি তারা। চরম অনিয়ম ও দুর্নীতিগ্রস্ত এসব কর্মকর্তা কর্মচারীদের অপসারণের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন এলাকাবাসী। মঙ্গলবার সকাল এগারোটায় ইউনিয়ন পরিষদের সামনে নাগরিক সেবা বঞ্চিত সর্বস্তরের জনগণ এ কর্মসূচি পালন করেন এবং বিভিন্ন স্লোগান দেন। এ সময় বক্তব্য রাখেন স্থানীয় ব্যক্তিবর্গ। এ সময় বক্তব্যরা বলেন, গত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে ভারপ্রাপ্ত chairman ইউপি সদস্য মোহাম্মদ জামাল মল্লিক ও সচিব মোহাম্মদ রাসেল ইউনিয়ন পরিষদে বিভিন্ন রকমের অনিয়ম, দুর্নীতি ও নৈরাজ্য করে আসছেন। উদ্দেশ্যমূলকভাবে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে ইউনিয়ন পরিষদে জাতীয় পতাকা উত্তোলন করা হয়নি।
আমি পরিষদে আসছি, সচিবের পাই না, চেয়ারম্যানের পাই না, কোনো সুযোগ সুবিধা আমরা পাইতে আসি না।
সাধারণ মানুষ ইউনিয়ন পরিষদ থেকে কোনো নাগরিক সেবা পাচ্ছেন না। তাই ভারপ্রাপ্ত chairman ও সচিবকে দ্রুত অপসারণ দাবি করেছেন তারা।
কোনো কাজের জন্য অনেক সময় আসি, কিন্তু এখানে ঠিকভাবে chairman এবং সচিবালয় কাউকেই পাওয়া যায় না।
অন্যথায় কঠোর কর্মসূচি পালন করার হুঁশিয়ারি দেন স্থানীয় ব্যক্তিবর্গ।
আমরা নাগরিক সেবা সঠিকভাবে সুষ্ঠুভাবে পাওয়ার জন্য আশা প্রাপ্তি, এটার জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ।
এই জায়গায় যার টাকার জোর আছে, যার মামা খালু সবার জোর আছে, তার এইটা হয়, কিন্তু যার কোনো জোর নাই তার কোনো ই নেই। এখন আমরা কাগজপাতি নিয়ে ভিজিটি কার্ডের জন্য দৌড়াইতেছি।
দুই গালে। সচিবের দুই গালে। সচিবের দুই গালে।
কালকে ষোলোই ডিসেম্বর গেছে মহান বিজয় দিবস। কেন মহান বিজয় দিবসে এই আওয়ামী লীগের দোসররা কেন এখানে কোনো অনুষ্ঠান করা হলো না?
ষোলোই ডিসেম্বর গেছে, এখানে পতাকা সচিব উত্তোলন করে নাই। এটা ষোলোই ডিসেম্বরের একটু বিশ্বাসঘাতক সে।
শহীদকে কেন অপমান করলো এবং এদের আমরা সুষ্ঠু বিচার চাই এবং এদের অপসারণ চাই, যাতে এদেরকে ভারপ্রাপ্ত chairman এবং স্টাফ আছে তাদেরকে অপসারণ, সচিব সহ তাদেরকে অপসারণ চাই।
এদের অপসারণ চাই, ভারপ্রাপ্ত chairman সহ যাদের স্টাফ আছে এদের অপসারণ চাই এবং সচিব
এই যে পরিষদের সচিব, পরিষদের যে স্টাফ আছে সবাই আওয়ামী লীগের দোসর।
কিভাবে এই প্যানেল chairman এই জায়গায় এই জায়গা বসাই দেওয়া হইলো এবং বিজয় দিবসের অনুষ্ঠান পালন করলো না, এবং যারা বসাইছে তারাও এই শেখ হাসিনার দোসর।
বিজয় দিবসের অনুষ্ঠান পালন করলো না কেন? জাতীয় অনুষ্ঠান।